আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো খুবই মজাদার মসুরের ডাল রান্না। খুব অল্প সময়ে এবং সেরা স্বাদে তৈরি করবেন তা আজকের পর্বে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি মসুরের ডাল। ডালটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে। আমরা চামচের সাহায্যে ফেনাগুলো ফেলে দিব। চারপাশ থেকে ফেনাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। ফেনাগুলো উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচের ফালি। 7 থেকে 8টি কাঁচামরিচ আমরা দিয়ে দিয়েছি। কাঁচামরিচটি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আবারও ফেনাগুলো ফেলে দিচ্ছি। এখন ডাল ঘুটনির সাহায্যে ডালটি ভালোভাবে ঘুটে নেব। ডালটি ঘুটে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। হলুদ দেওয়ার পর চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং হাই ফ্লেমে বলক উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমরা একটি টমেটো 4 পিস করে নিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমরা বাগারের জন্য পেঁয়াজ রসুন নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা ডালের মধ্যে বাগার দিয়ে দিব। ডাল থেকে আবার ওপর থেকে ফেনাগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে ফেনাগুলো উঠিয়ে নেওয়ার কারণে ডালের কালারটি অনেক সুন্দর হয় এবং কালো দেখায় না। অনেক সময় daal ranna করলে দেখতে কালো হয়ে থাকে, তাই ফেনাগুলো উঠিয়ে নিলে ডালের মধ্যে সুন্দর একটি কালার আসে। ডালটি বাগার দিয়ে নেওয়ার পর পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ডাল রেসিপি। খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় এবং এইভাবে রান্না করলে খেতে অসম্ভব ভালো হয়ে থাকে। ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।